অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আমি অনেকই ভালো লাগছে। আমি কিন্তু এই মুহূর্তে আমার শিল্পী সমিতির বনভোজনের থেকে আমি এসেছি, যার জন্য আমি তৈরি হতে পারি নাই, যেভাবে ছিলাম ওভাবে আমি চলে এসেছি এবং খুব ভালো লাগছে, এত সুন্দর একটা আয়োজন বাইফার। আর দুঃখের বিষয় হলো আজকে আমার পারফরমেন্স করার কথা ছিল এই বাইফা অনুষ্ঠানে, কিন্তু আমার বনভোজনের জন্য, শিল্পী সমিতির বনভোজনের জন্য আমি এটা ক্যান্সেল করেছি পারফরমেন্সটা, কিন্তু আমি এসছি অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য। এটার জন্য আমার অনেক ভালো লাগছে। আমার জীবনের অনেক পুরস্কার পেয়েছি আমি, নাচে, অভিনয়, অনেক অনেক অনেক, দেশে বিদেশে অনেক পুরস্কার। তবে আমার জীবনের একটাই শ্রেষ্ঠ পুরস্কার বলবো, সেটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার। যেই ছবির জন্য আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আমি ভূষিত হয়েছিলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা ছবিতে, সেই ছবির জন্য আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলাম। এটাই আমার জীবনের শ্রেষ্ঠ, এবং একসাথে বাদশাহের পুরস্কারও আমি পেয়েছি একই ছবিতে, এবং সেটা আমার জীবনের অনেক পরম পাওয়া। এখনকার সময় কাজ আমি শুরু করব, এখনো শুরু করিনি, আমি কাজ সামনে শুরু করব যদি আল্লাহ আমাকে হায়াত দারাজ করেন, যদি আমাকে দর্শক যদি আমাকে আবার চান। কারণ আমি দেখেছি আমি যেখানেই যাই ইয়াং জেনারেশনের একটা ইচ্ছা আছে আমি কেন বড় পর্দায় আসি না। তো আমি সবাই জ্ঞাতি আমি বলতে চাচ্ছি সবাই কাছে যে আল্লাহ যদি আমাকে হায়াত দারাজ করে তাহলে আমি বড় পর্দায় আসার চেষ্টা করব as a producer. Anjana films থেকে আমি, আমার অঞ্জনা ফিল্মস থেকে আমি প্রডিউসার হব এবং আমার ছেলে মনি সে কো প্রডিউসার থাকবে। গল্পটার চিন্তাধারায় আছে, মৌলিক একটা গল্প, আমি চেষ্টা করব।